প্রথম কন্যা সন্তান হওয়ায় পরিবারের সবাই খুশি, বাবা, কাকা, আত্মীয় স্বজন সবাই খুশি। সেই খুশিতে আত্মহারা হয়ে কন্যা সন্তান এবং তার স্ত্রীকে ফুলের গাড়ি সাজিয়ে বাড়ি নিয়ে গেল তার বাবা সালাম শেখ। গত এগারোই জুন শনিবার মুর্শিদাবাদ জেলার মেডিকেল কলেজের মাতৃমা বিভাগে কন্যা সন্তান জন্ম হয়। সেই খুশিতে আত্মহারা সবাই। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের স্টাফ এবং ডাক্তারদের এবং আত্মীয় স্বজনদের সকলকেই মিষ্টিমুখ করালেন বাবা সালাম শেখ। মিষ্টিমুখ করার পর গাড়ি ঘোড়া সাজিয়ে নিজের স্ত্রীকে এবং কন্যা সন্তানকে বাড়ি নিয়ে গেলেন সালাম শেখ। সালাম শেখের বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার জুগর গ্রামে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে রহমাতুল্লাহ শেখ এর রিপোর্ট, akheriganj_news। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে দেখাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমরা গাড়ি সাজিয়েছি, খুব আনন্দের দিন আমাদের। আমার ভাগ্নির কন্যা সন্তান হয়েছে। আমরা বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে মাতৃমা ভবনে আজকে আমরা ছুটি করে নিয়ে যাব বাড়ি। তো কন্যা সন্তান আমাদের খুব প্রিয়, যে ছেলে হোক বা মেয়ে হোক সবই সমান, কিন্তু কন্যা সন্তান আমরা যে চাইছিলাম মন থেকে সেটাই সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছে। তো আমরা আপ্লুত, আমরা আনন্দিত, সেই জন্য আমরা ফুল দিয়ে বরণ করে বাড়ি মানে অতিথিকে আমরা নিয়ে যাব।
কবে বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে চার দিন আগে, হ্যাঁ আজকে নিয়ে যাব।
আজকে নিয়ে যাচ্ছে। কোথায় বাড়ি?
আমার ভাগ্নের ভাগ্নির বাড়ি হচ্ছে সাগরদিঘি থানার যুগর গ্রামে, আমার বাড়ি হচ্ছে নবগ্রাম থানা পলসা গ্রামে।
কি করেন আপনি?
আমি সাহিত্য চর্চা করি এবং গান বাজনা করি।
এই যে যে বাচ্চা হয়েছে তার নাম রাখা হয়েছে এখন অব্দি?
নাম রাখা হয়েছে।
সাজিয়ে আপনারা মেয়েকে, কন্যাকে আহ, নিয়ে যাচ্ছেন। আহ, যে- যে সমাজে অনেক অত্যাচারিত হচ্ছে কন্যা সন্তানকে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি যেসব কন্যা সন্তান কন্যা ভ্রূণ হত্যা করছে, এটা একটা বিরাট বড় সামাজিক অপরাধ। ঈশ্বরের সৃষ্টি মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, সে কন্যা হোক বা সে পুত্র হোক সবই সমান। তো যেটা ভূমিষ্ঠ হবে সৃষ্টির স্রষ্টা, স্রষ্টার যে সৃষ্ট জীব, সেটাকে আমরা সাদরে গ্রহণ করা সকলেরই আমাদের উচিত বলে আমি মনে করি বা কর্তব্য। তো কন্যা সন্তান অবহেলা নয়, ওরা মানুষ হবে, বড় হবে, খেলবে, পড়বে, শিখবে, ওরাও দেশের মান রক্ষা করবে। কবিতাটি আমি লিখেছিলাম দু হাজার কুড়ি সালে প্রকাশিত কবিনগর বার্তায়। কবিতার নাম শিশুর প্রতি যত্ন।
কলম ও কণ্ঠে আমি শেখ আব্দুল জব্বার। অবুঝ শিশু বোঝে না কিছু, শিশুর যত্ন নেব, সঠিক সময় ওদের যেন রোগের টিকা দেব। প্রথম ছয় মাস যেন তারা মায়ের দুধই খায়, অগাধ পুষ্টি রোগ প্রতিরোধ ডাক্তার বলেন তাই। পড়বে, শিখবে, খেলবে, গড়বে, বাড়বে দেশের মান, গর্ব করে ওদের নিয়ে গাইব গুণগান। শিশু শ্রম তাই বন্ধ যে হোক, ফুটুক মুখে হাসি, সব শিশুরেই সবাই যেন সমান ভালোবাসে।
ঠিক আছে।
গাড়ি সাজানোর মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমার কন্যা সন্তান হয়েছে, বাড়ির প্রথম কন্যা সন্তান, সেই উদ্দেশ্যেই গাড়িটা সাজানো হয়েছে। মা ও মেয়েকে নিয়ে যাওয়া হবে গাড়ি সাজিয়ে।
প্রথম আহ, বাবা হলেন কন্যা সন্তানের, কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, অনুভূতি তো খুবই ভালো, আমরা খুবই খুশি, ভীষণ খুশি, ফ্যামিলির লোক সবাই খুশি। সেই কারণেই আজকে গাড়িটা সাজানো হয়েছে, ফ্যামিলির লোক সবাই এসছে আজকে।
আচ্ছা, সাধারণত দেখা যায় যে কন্যা সন্তান হলে বিভিন্ন পরিবারের মধ্যে হাসি উড়ে যায়, সেখানে আপনাদের
অনেক
হ্যাঁ, বিশেষ করে আমরা ওই কারণটার জন্যেই আরও গাড়িটা সাজিয়েছি।
এরকম
যারা ভাবে যে মেয়ে হয়েছে মানে অলক্ষ্মী বা অনেক রকম কিছু অত্যাচার করে, গৃহবধূকে শাশুড়ি শ্বশুরে অত্যাচার করে, ফ্যামিলির লোকে চাপ দেয়, সেইটা তাদের চোখে আঙুল দেওয়ার জন্যেই আমাদের গাড়িটা সাজানো। যে আমারও মেয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে, আমি কত খুশি হয়ে গাড়িটা সাজিয়ে এখানে এসেছি, আপনারাও সেইভাবে খুশি হয়ে আনন্দ করে বাড়ির মেয়েকে বাড়ি নিয়ে যান।
এই যে আহ, এটা করছেন আপনারা, এটা কোথা থেকে করছেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জুগর গ্রাম, সাগরদিঘি থানা,
কোন হসপিটালে ভর্তি ছিল?
বহরমপুর মাতৃমা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুল সালেম শেখ।
কি করেন আপনি?
আমি ব্যবসায়ী, আমার টোটো গাড়ি।